এই ধনিয়া চিকেনটা দেখলেই মুখে জল চলে আসবে। আপনি কি কোনো ফ্লেভার পাচ্ছেন? আমার গোটা রান্নাঘর কিন্তু এই ধনিয়া চিকেনের গন্ধে মোমো করছে। আজকে যেটা বানাচ্ছি এটা কোনো রেস্টুরেন্ট স্টাইল না, এটা তার থেকেও বেশি জুসি এবং বেশি ফ্লেভারফুল। ভিডিওটায় আমি একটা ছোট্ট টিপস দেব, যেটার জন্য কিন্তু এর স্বাদ হয়ে যাবে আরও দ্বিগুণ। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই শেষের দিকে আছে গেম চেঞ্জার করার মতো টিপস। তো চলুন দেরি না করে শুরু করি। নমস্কার বন্ধুরা, আমি সোমা চলে এসেছি আজকের রেসিপি ধনিয়া চিকেন। তো ধনিয়া চিকেন বানানোর জন্য আমি ধনিয়া পাতাটা বেটে নিয়েছি। অ্যাকচুয়ালি এটা কিন্তু ধনিয়া পাতার চাটনির যে ধনিয়া পাতা সেটা। ধনিয়া পাতার মধ্যে আমি রসুন, লেবুর রস, কাঁচা লঙ্কা, লবণ আর এখানে দিয়ে দিয়েছিলাম রসুন দিয়ে এটা বেটে নিয়েছি। আপনারা শুধু ধনিয়া পাতাও বাটতে পারেন। এবার দেখুন এখানে আমি চিকেনটাকে পরিষ্কার করে ধুয়ে জল ঝেড়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা। এটা অতিরিক্ত গ্রিন হয়েছে, আমি ধনিয়া পাতার যে মিক্সির জার সেই জারে কিন্তু পেঁয়াজ কাঁচা লঙ্কাটা বেটেছিলাম। এবার দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি বেশ কিছুটা এই বেটে রাখা ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি টক দই। এখানে মোটামুটি 2 থেকে 3 চামচের মতো দিলেই হবে, যেহেতু লেবুর রস আছে খুব একটা বেশি প্রয়োজন নেই। দিয়ে দিচ্ছি ছোটো চামচের 2 চামচ ধনিয়া গুঁড়ো, এখানে বড় চামচ হলে 1 চামচ ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি ছোটো চামচের 2 চামচ জিরা গুঁড়ো। এবার এখানে আমি দিচ্ছি কালারের জন্য হলুদ গুঁড়ো, আর এখানে কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি 2 চামচের মতো। হলুদ এবং এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিচ্ছি, এই দুটোই কিন্তু আপনারা স্কিপ করে যেতে পারেন। অতিরিক্ত যদি সবুজ চান তাহলে কিন্তু এই হলুদ গুঁড়ো বা আপনারা যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম এটা স্কিপ করে যেতে পারেন, কোনো সমস্যা নেই। আমি একটু ফেড টাইপের রান্নাটা হবে, খুব একটা গ্রিন হবে না, যেহেতু হলুদ গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি। এবার দেখুন ভালোভাবে এটাকে মেখে নিতে হবে যাতে প্রত্যেকটি মাংসের কোনায় কোনায় একদম পুরো সব মশলা লেগে যায়। এটাকে আধ ঘন্টা আমি চাপা দিয়ে রেখে দেবো যাতে ফ্লেভারটা একদম দুর্দান্ত আসে। পারলে 1 থেকে 2 ঘন্টা রেখে দেবেন, তাতে চিকেনটাও খুব তাড়াতাড়ি সেদ্ধ হবে আর ফ্লেভারটাও কিন্তু মাংসের ভেতর পর্যন্ত চলে যাবে। এবার কড়াই সর্ষের তেল দিয়ে আমি এখানে পেঁয়াজ বাটা কিছুটা রেখে দিয়েছিলাম। কাঁচা লঙ্কার পেঁয়াজ যে বাটা ছিল সেটা কিছুটা রেখে দিয়ে আমি তেলের মধ্যে দিয়ে একটু নেড়ে নিচ্ছি। খুব একটা বেশি টাইম এখানে ভাজবো না, লাল করা চলবে না। এখানে মোটামুটি দেখুন যখন একটু পেঁয়াজটা কাঁচা ভাবটা কেটে যাবে তখন এর মধ্যে চিকেনটা দিয়ে দিলাম। চিকেনের সাথে কয়েক কোয়া আমি রসুনও আবারও দিয়েছি। এবার দেখুন ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর এই ম্যারিনেট করার পর কিন্তু বেশ কিছুটা দেখবেন চিকেনের মধ্যে জল হয়ে যাবে, কারণ এখানে লবণ দেওয়া আছে, ধনে পাতা যে জল সেটা আছে, তাছাড়াও পেঁয়াজ বাটা আছে। তো এই জন্য কিন্তু প্রথমে দেওয়ার পর সঙ্গে সঙ্গে ঢাকা দেবো না, নাড়াচাড়া করে যখন ফুটতে শুরু করবে সেই পর্যায়ে আমি খুব সামান্য এখানে চিনি ব্যবহার করছি। ধনে পাতার সাথে আমি কিন্তু একটু চিনি ব্যবহার করেছিলাম, তো আপনারা চাইলে কিন্তু এখানে চিনিটা স্কিপ করে যেতে পারেন। খুব একটা কিন্তু এখানে মিষ্টি হবে না, আর রান্নাটা একটু ঝাল ঝাল খেতে কিন্তু বেশ ভালো লাগে। এবার আমি দেখুন ফুটে যাওয়ার পর ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর এবার ঢাকাটা খুলে নিচ্ছি, খুলে নাড়াচাড়া করে নেব। ব্রয়লার মুরগি হোক বা আমি যে চিকেনটা রান্না করছি এটার বিভিন্ন রকম নাম। এই চিকেনটা কালার যে মুরগিটা হয় সেই মুরগিটা, অ্যাকচুয়ালি এটা দেশি মুরগিও কিন্তু নয়। এই মুরগির মাংসটা যেটা, এটাও কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তার উপরে ম্যারিনেট করা ছিল, বুঝতেই পারছেন, দই দিয়ে, তো সেদ্ধ হতেও কিন্তু খুব একটা বেশি সময় নেবে না। এরকম আমি 2-3 বার খুব কম সময়ের জন্য ঢেকে দিয়েছিলাম। আর এটা কিন্তু ফুল ফ্লেমে রান্নাটা করবেন, যেহেতু প্রচুর জল ছিল এই ধনিয়া পাতা ম্যারিনেট করার পর সব কিছুতে, তো ফুল ফ্লেমেই রান্না করবেন। তবে মাঝে মাঝেই ঢাকাটা খুলে নেড়ে নেবেন, নইলে কিন্তু তলায় লেগে যেতে পারে। ব্যাস, একদম রেডি কিন্তু ধনিয়া চিকেন। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে কিন্তু দুর্দান্ত লাগে। আর এই যে উপরে তেলটা দেখতে পাচ্ছেন, এটা স্কিন সহ মুরগিটা ছিল, সেজন্যই কিন্তু উপরে তেলটা ভেসে উঠেছে। আপনারা দেখেছিলেন আমি তেলটা খুবই কম ব্যবহার করেছি। সার্ভিং প্লেটে একদম রেডি করে নিয়েছি। আর রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক করে জানাবেন, আর অবশ্যই একটা কমেন্ট করবেন, আর বন্ধুদের জন্য বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যেহেতু এত শীতকাল, এখন প্রচুর ধনেপাতা পাওয়া যায়। আর আপনারা অবশ্যই ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।